আপনি কি বাসায় পারফেক্ট ঝরঝরে বুন্দিয়া তৈরি করতে চান? তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Dolna cooking and vlog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট ঝরঝরে বুন্দিয়ার রেসিপি। তো বুন্দিয়াটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে বেসন আর অল্প পরিমাণে পানি দিয়ে আমি বেসনটা দিয়ে ভালোভাবে ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারের মধ্যে প্রথমে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আর এই ব্যাটারটা এমন রাখতে হবে বেশি ঘনও না আবার বেশি পাতলাও না। তো পারফেক্ট ব্যাটার তৈরি করার জন্য অল্প অল্প পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। তো দেখেন আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর ব্যাটারের ঘনটা ঠিক এরকম হতে হবে, একদম পাতলাও না আবার ঘনও না। তো আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি বুন্দিয়াগুলো ভেজে নিব। তো আমি একটা ছিদ্রযুক্ত চামচ নিয়ে দেখেন এইভাবে আর একটা চামচ দিয়ে ব্যাটার ঢেলে আলতোভাবে নেড়ে বুন্দিয়াগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার হালকা করে নাড়া দিয়ে বুন্দিয়াগুলো ভেজে নিতে হবে। বুন্দিয়াগুলো কিন্তু অনেক ভালোভাবে মচমচে করে ভাজতে হবে, না হলে কিন্তু বুন্দিয়াটা ঝরঝরে হবে না। তো বুন্দিয়াটা ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমার বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিব। তো আমি বুন্দিয়াগুলো তুলে নিচ্ছি। এবার আমি একইভাবে আরও বাকি বুন্দিয়াগুলো ভেজে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে ভাজতে হবে। তো প্রত্যেকবার বুন্দিয়া ভাজার সময় চামচটা অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, না হলে কিন্তু বুন্দিয়াগুলা ভালোভাবে তেলের মধ্যে পড়বে না। তো আমার এগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলাও তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলা বুন্দিয়া ভেজে নেব। তো এখন আমি আমার বাকি ব্যাটারটুকের মধ্যে সামান্য পরিমাণে ফ্রুট কালার মিশিয়ে বুন্দিয়াগুলা ভেজে নেব। ফ্রুট কালার দিলে বুন্দিয়াগুলো দেখতে কিন্তু অনেক কালারফুল হবে আর দেখতে সুন্দর লাগবে। তো ফ্রুট কালার দিয়ে ব্যাটারটা মিশিয়ে নিয়ে এবার এগুলো একইভাবে তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বুন্দিয়াগুলো ভেজে নিচ্ছি। আপনারাও ঠিক একই প্রসেসে বুন্দিয়াগুলো ভাজবেন, তাহলে পারফেক্ট বুন্দিয়া ঝরঝরে হবে। তো আমার এই বুন্দিয়াগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলাও উঠিয়ে নিব।
তো এখন আমি বুন্দিয়াগুলা উঠিয়ে নিচ্ছি। তো আমার সবগুলো বুন্দিয়া ভাজা হয়ে গেছে। দেখুন বুন্দিয়াগুলো কতটা ঝরঝরে আর অনেকটা ক্রিস্পি হয়েছে। এবার আমি বুন্দিয়াগুলা শিরায় দেওয়ার জন্য চিনি দিয়ে একটা শিরা তৈরি করে নিব। তো শিরার জন্য আমি প্রথমে পানি দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এবার ভালোভাবে জাল করে নিতে হবে। শিরাটা কিন্তু বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু বুন্দিয়াটা শিরার মধ্যে দিলে বুন্দিয়ার ভিতরে কোনো রসই ঢুকবে না আর বুন্দিয়াটা কিন্তু শক্তই থেকে যাবে। তো দেখেন আমি বুন্দিয়াটা শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে শিরার সাথে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিব। তো আমার বুন্দিয়াটা তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে। তো আপনারা চাইলে বাসায় এভাবে বুন্দিয়া তৈরি করে নিতে পারবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।